আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যাই হোক, engineer agro নতুন একটা video নিয়ে আপনাদের সামনে আবার হাজির হইলাম। আমার তিন বছরের খামারের অভিজ্ঞতা থেকে আমার মনে হয়েছে একটা খামার দেওয়ার আগে পরে আপনাদের যে যে জিনিসগুলো খামারে প্রয়োজন সেগুলা নতুন খামারিদের উদ্দেশ্যে একটা video করা দরকার, যে খামার দেওয়ার আগে পরে কি কি জিনিস একটা খামার মেনটেনেন্স করার জন্য লাগতে পারে। তাই আমি মূলত আজকে এই জন্য ভিডিওটা করতেছি। যারা নতুন খামার দিবেন ভাবতেছেন বা অলরেডি খামার দিয়ে ফেলছেন, তারা হয়তোবা জানেন কিবা জানে নেওয়া দরকার যে কি কি প্রয়োজন পড়তে পারে একটা খামার পরিচালনার জন্য। তো একটা খামারের জন্য মূলত আগে একটা ভালো ঘর লাগবে, খোলামেলা ঘর। তারপরে হচ্ছে একটা খড় কাটার machine লাগবে, কারণ হাত দিয়ে তো আর খড় কাটা বেশি সম্ভব না যদি দশটা পনেরোটা গরু থাকে। দুই একটা গরুর ক্ষেত্রে ওটা আলাদা, দুই একটা গরু যারা পালন করে তাদের খামারই বলে না। তো ঘরের পরে লাগবে হচ্ছে ঘাস কাটার জন্য একটা ভালো মানের machine. সর্বনিম্ন পনেরো হাজার থেকে আপনারা শুরু করে যত দামের machine নেন কিনতে পারবেন। এক হর্সের মোটরও পাবেন, দুই হর্সের মোটর, তিন হর্সের মোটর, সামর্থ্য অনুযায়ী আপনারা একটা machine কিনবেন। তারপরে হচ্ছে আপনারা যেহেতু গরুর খামার দিলে ঘাস লাগবেই, এই ঘাস বহন করার জন্য হচ্ছে একটা ven লাগবে। আপনারা একটা নতুন পুরাতন যে কোনো বাজেটের মধ্যে ven কিনে নেবেন। তারপরে হচ্ছে একটা গোবর ফেলার টলি কিনবেন, কারণ যেহেতু গরু পালবেন আর গরুর গোবর তো পেরে দিয়ে বেশি ফেলানো যাবে না, কারণ দশটা গরুর দৈনিক তিন টলি চার টলি গোবর ফেলার লাগবে, যেটা পেরে দিয়ে মাপ করলে প্রায় বারো তেরো পেরে হয়ে যাবে। এই জন্য একটা গোবর ফেলার টলি কিনবেন, যেটা আপনারা হচ্ছে তিন হাজার থেকে যত উপরে যাবেন যত ভালো মানের কিনবেন, একটা গোবর ফেলার টলি কিনবেন। তারপরে হচ্ছে ঘরে যদি গরম থাকে তাহলে হচ্ছে হালকা পাতলা আপনারা কয়েকটা ফ্যান দিতে পারেন, সেগুলো হচ্ছে আপনারা সিলিং ফ্যানও দিতে পারেন, এভাবে জালি ফ্যানও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। তারপরে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনাদের এই ঘাস কাটার যে মেশিনটা কিনবেন, এই মেশিনটা কেনার সাথে সাথে একটা হচ্ছে রেত কিনে নেবেন। এই যে এটা হচ্ছে রেত, এটা এই রেতের কাজ হচ্ছে যখন আপনারা machine দিয়ে ঘাস কাটবেন তখন হালকা পাতলা এটা হচ্ছে একটু ঘষে নেবেন, তাহলে মেশিনটা কাটবে ভালো। আর যারা অ্যাডভান্স লেভেলের খামারি তারা হচ্ছে রেতের বদলে একটা এই যে হ্যান্ডসাম machine কিনবেন। এই যে এই হ্যান্ডসাম machine দিয়ে মূলত হচ্ছে আমি machine ধার দিই।
এই যে ব্লেডগুলো আমি হচ্ছে তিন দিন পর চার দিন পর হ্যান্ডসাম machine দিয়ে ধার দিই। এটা আপনারা বাজেটের মধ্যে কিনে নেবেন, সর্বনিম্ন দুই হাজার টাকা দিয়েও পাবেন। তারপরে আপনার এই machine যেহেতু এইগুলা হচ্ছে লোহার জিনিস, নাট বল্টুর জিনিস, এগুলা সচরাচর খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এগুলা খোলার লাগে। এই খোলার জন্য আপনাদের অবশ্যই একটা সালাই রেঞ্জ দরকার। এই যে একটা সালাই রেঞ্জ কিনবেন, এই যে সালাই রেঞ্জ, আমার একটা ছোট সালাই রেঞ্জও আছে। আমার খামারে হাতুড়িও আছে, হাতুড়িও মাঝে মধ্যে লাগে machine খোলার জন্য। প্লাস আছে, প্লাস লাগবে। এই যে আরেকটা প্লাস। যেহেতু খামারে electricity থাকার দরকার, কারেন্ট, এই যে কারেন্ট, কারেন্টের মাঝে মধ্যে সমস্যা হয়, এগুলো হচ্ছে আপনাদের নিজে থেকেই অভিজ্ঞতা নেওয়ার লাগবে যে কিভাবে কি ঠিক করে, কারণ সবসময় তো আর mechanic ডাকা সম্ভব না। এর জন্য হচ্ছে আমি একটা এই যে নাট বল্টু খোলা যন্ত্রপাতিও নিয়ে নিছি। এটা আমি ছয়শো টাকার মতো নিয়েছিলাম, একের ভিতর আট টোটালের মাল। এটা একের ভিতর আট, মানে আটটা নাট বল্টু খোলা যাবে। তারপরে যেহেতু গরু প্রত্যেক দিন গোসল করার লাগবে, এই জন্য হচ্ছে গরুর ব্রাশ থাকা দরকার। এই যে আমার এই ব্রাশটা আছে, এগুলো আছে, ক্ষয় হয়ে গেছে। তারপরে থাকার লাগবে হচ্ছে একটা ভালো মানের মোটর, যেহেতু হচ্ছে গরুর খামার দিবেন, গরু গোসল করার লাগবে, এই জন্য একটা মোটর থাকবে। তারপর হচ্ছে খামারের ভিতরে চেষ্টা করবেন অন্তত একটা পানির কল রাখার, যেহেতু গরু পানি খাওয়াইতে হবে, যাতে হচ্ছে টিউবওয়েলে না যাতায়াত করার লাগে, এই জন্য খামারের ভিতরে এক পাশে সেট করবেন। আমরা মূলত হচ্ছে যে মধ্যখানে পানির কলটা দিছি। তারপরে আপনারা এই যে গরু রাখবেন যে পাশে, ওই পাশে স্পেসটা হচ্ছে আপনার জায়গার ক্যাপাসিটির উপর দিবেন। আপনার যদি ওই জায়গার ক্যাপাসিটি বেশি থাকে তাহলে আপনি বেশি ক্যাপাসিটি রাখবেন, যাতে পিছন পাশ দিয়ে আপনারা হচ্ছে গরুর গোবর ফেলা টলিটা নিয়ে ভালোভাবে যাতায়াত করতে পারেন, যাতে হচ্ছে গরু না হচ্ছে লাথি মারে। আর নিজের ইচ্ছা মতো হচ্ছে খাবার পাত্রগুলা বানাবেন, যার যেটা ভালো লাগে। আর এভাবে পাত্র বানানোর একটা সুবিধা, আপনি হচ্ছে এই যে খাবারটা দিছি, এটা হচ্ছে সম্পূর্ণ একসাথে ভালোভাবে বাইর করে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে দিতে পারবেন, পানি দিয়ে ধুতে পারবেন প্রত্যেক দিন। আর স্টেপ বাই স্টেপ পাত্রতে হচ্ছে একটু ধুইতে ভেজাল। আর আমরা মূলত এই পাশে হচ্ছে গরুর খাবারটা দিই, এই মাঝখানে যে ফাঁকাটা রাখছি, এই ফাঁকাটা রাখছি আমরা হচ্ছে দুই হাতের মতো, যেটা আপনারা ছত্রিশ ইঞ্চি বা আটত্রিশ ইঞ্চি বলতে পারেন, যার ক্যাপাসিটি যেরকম চল্লিশ ইঞ্চিও দিতে পারেন। আর খাবার পাত্রটা আমরা দিচ্ছি হচ্ছে বিশ ইঞ্চির মতো। যেহেতু আমাদের গরুর সংখ্যা কম, এই জন্য এই পাশে আপাতত খাবার দেওয়া নাই। আর ফ্লোরটা আপনারা ভালোভাবে ঢালাই দিবেন, কিন্তু ঢালাই দেওয়ার পরে আপনারা প্লাস্টার করে দিবেন না। প্লাস্টার বুঝাইতে আমি এই জিনিসটা বুঝাচ্ছি যে এভাবে হচ্ছে ফিনিশিং দিবেন না। ফিনিশিং দিলে হচ্ছে গরু পা পিছলে পড়ে যাইতে পারে, আর এইভাবে দিলে কোনো সমস্যা হয় না। তারপর গরুর গোবর ফেলার, গরুর উঠা গোবর উঠার জন্য এই আপনারা এগুলা নেবেন, এগুলা দিয়ে গোবর তুলতে খুব সুবিধা। তারপরে আর কি বলবো, সব কিছুই তো শেয়ার করলাম আপনাদের। ও আর একটা জিনিস, এই যে গরুর পানি আপনারা যে যেভাবে পারেন খাওয়াবেন। আর একটা কথা হচ্ছে, যেহেতু হচ্ছে বর্ষাকালে ঘাস খুবই সংকট পড়ে এবং শীতকালে ঘাস বাড়ে না, এজন্য আপনারা চেষ্টা করবেন প্রচুর পরিমাণে সিজন টাইমে খের সংগ্রহ করে রাখার, খের খড় সংগ্রহ করে রাখার। তো এই ছিল আমার video নতুন খামারিদের উদ্দেশ্যে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আর রহমাতুল্লাহ।